আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে বৎস, নামাজ পড়িতে থাকো, সৎ কাজে আদেশ ও অসৎ কাজে নিষেধ করিতে থাকো এবং তোমার উপর যে বিপদ আসে তাহার উপর ধৈর্য ধারণ করো। নিঃসন্দেহে ইহা হিম্মতের কাজ। সূরা লুকমান আয়াত নাম্বার 17। এই আয়াতে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করা হইয়াছে। প্রকৃতপক্ষে এই বিষয়গুলি গুরুত্বপূর্ণ এবং যাবতীয় কামিয়াবি চাবির কাঠি, কিন্তু আমরা এই বিষয়গুলিকে বিশেষভাবে পিছনে ফেলিয়া রাখছি। সৎ কাজের আদেশ সম্পর্কে তো বলাইয়া বাহুল্য, উহা তো প্রায় সকলেই ছাড়িয়া দিয়াছি। নামাজ যাহা সকল ইবাদতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এবং ঈমানের পর যাহার স্থান সমগ্রে, উহার প্রতিও কি পরিমাণ অবহেলা প্রদর্শন করা হয়। যাহারা নামাজ পড়ে না উহাদের কথা বাদ দিলেও স্বয়ং নামাজী লোকেরাও উহার প্রতি পুরোপুরি গুরুত্ব দেয় না, বিশেষ করিয়া জামাতের প্রতি। নামাজ কায়েম করা দ্বারা জামাতের সহিত নামাজ আদায় করা প্রতি ইঙ্গিত করা হইয়াছে। ইহা কেবল গরিবদের জন্যই রহিয়াছে। ধনী ও সম্মানী লোকের জন্য মসজিদে যাওয়া যেন একটি লজ্জার ব্যাপার হইয়া দাঁড়ায়। সকল অভিযোগ একমাত্র আল্লাহর দরবারে। অর্থাৎ তোমার জন্য উহা লজ্জার বিষয়, আমার জন্য উহা গৌরবের বিষয়। আল্লাহ তাআলা আমাদেরকে উক্ত হাদিস মতো আমল করার জন্য তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন। আপনি মুসলিম হিসাবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, কেননা সবসময় এইরকম Islamic video আমি পোস্ট করে থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।